আইসিসির সিদ্ধান্তে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ। তবে মাঠের খেলায় না থাকলেও সংক্ষিপ্ত ওভারের বিশ্বকাপে বাংলাদেশের উপস্থিতি থাকছে। ম্যাচ পরিচালনায় আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ আসরে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের দুই আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও গাজী সোহেল। টি-টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে তিরিশ সদস্যের ম্যাচ কর্মকর্তার তালিকা প্রকাশ করেছে আইসিসি। তালিকায় সৈকত ও সোহেলের নাম নিশ্চিত করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির এলিট প্যানেলের জায়গা পাওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার সৈকত সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে নিয়মিত দায়িত্ব পালন করেছেন। গত দুই বছরে তিনি একাধিক বড় টুর্নামেন্টের পাশাপাশি বোর্ডার গাভাস্কার ট্রফি ও অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির মতো সিরিজে আম্পায়ারিং করেছেন। গাজী সোহেলও ধারাবাহিক পারফরম্যান্সে নজর কেড়েছেন। সবশেষ এশিয়া কাপেও তাকে আম্পায়ারিং করতে দেখা গেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টুর্নামেন্টটি আয়োজন করেছে। নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে ভারতের মাটিতে নিজেদের ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছিল বাংলাদেশ। একাধিক দফা আলোচনার পরও সিদ্ধান্তে পরিবর্তন না আসায় শেষ পর্যন্ত বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দেয় আইসিসি। বাংলাদেশের জায়গায় সি গ্রুপে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আইসিসির ঘোষিত তিরিশ সদস্যের তালিকায় ছয়জন ম্যাচ রেফারি এবং চব্বিশ জন আম্পায়ার রয়েছেন। আম্পায়ারদের মধ্যে আছেন Kumar Dharmasena, Chris Gaffaney, Paul Reiffel, Richard Illingworth, Richard Kettleborough ও আহসান রাজাসহ অভিজ্ঞ নামগুলো। ম্যাচ রেফারিতে আছেন Dean Cosker, David Gilbert, Ranjan Madugalle, Andrew Pycroft, Richie Richardson, Javagal Srinath.